এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ক্লান্ত হয়ে পাহাড়ে তিনি কি আপনার ঘুমিয়ে পড়েছেন। অন্যত্র সাইডে সাহাবীরাও রয়েছে, আল্লাহ রাসূল তার তরবারিটা ঝুলিয়ে রেখেছেন। এটা সহিহ মুসলিমে হাদিসটা এসেছে। তো আল্লাহ রাসূল ঘুমিয়ে গেছেন, এক শত্রু এসে সে তরবারি নিয়ে বের করে আল্লাহ রাসূলকে বলছে যে মাইয়ামনাউকা মিন্নি, আমার কাছ থেকে তোমাকে কে এখন রক্ষা করবে? আল্লাহ রাসূল বললেন আল্লাহ। সাথে সাথে তার হাত থেকে তরবারি পড়ে গেল এবং থরথর করে সে কাঁপতে শুরু করলো। আল্লাহ রাসূল তাকে ক্ষমা করে দিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সবচাইতে আপনার কি উত্তম চরিত্র, মাধুর্যপূর্ণ আচরণের অধিকারী। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমে তিনি ঘোষণা দিয়েছেন যে ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। অতএব যে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিলেন, অতএব এই ঘোষণা আমাদের সকলের জন্য। আমাদের আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরিবারের সঙ্গে কি আচরণ করেছেন, তিনি সৈনিক হিসাবে তিনি আপনার সৈনিকদের সাথে কি ব্যবহার করেছেন, তিনি সেনাপতি হিসাবে, তিনি রাষ্ট্রনায়ক হয়ে তিনি কিভাবে দেশ পরিচালনা করেছেন, সকল ক্ষেত্রেই তিনি কি আমাদের জন্য আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন অন্যত্র তিনি বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করা আমাদের জন্য অবশ্য কর্তব্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্যত্র বলছেন যে ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমিল আখলাক, যে আমাকে প্রেরণ করা হয়েছে যে আমি যাতে তোমাদেরকে উত্তম চরিত্র শিক্ষা দিই, এই কারণে কি আমাকে প্রেরণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। হ্যাঁ, তার মতো আপনার চরিত্রবান আর কেউ ছিলেন না। তো অতএব যারা এই যে আল্লাহ রাসূলের অসম্মান করতে চায়, তার চরিত্র চরিত্রে আপনার কালিমালিপন করতে চায়, তারা কখনো সফল হবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। দেখুন, আপনারা অবগত আছেন, Michael H Hart the hundred নামে সে একটি কিতাব রচনা করেছে, যার মধ্যে একশো জন মনীষীর জীবনী তিনি নিয়ে এসেছেন, একজন বিধর্মী। তো তিনি এই একশো জন মনীষীর জীবনী রচনা করতে গিয়ে সর্বাগ্রে সর্বপ্রথমে যে ব্যক্তির জীবনী নিয়ে এসেছেন তিনি হচ্ছেন আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন তিনি নিয়ে এসেছেন? তিনি বাধ্য হয়ে নিয়ে এসেছেন। তিনি অমুসলিম, কিন্তু আল্লাহ রাসূলের চরিত্র, আদর্শ এবং তার বৈশিষ্ট্য দেখেই তাকে নিয়ে আসতে বাধ্য হয়েছেন। অতএব আমরা মুসলিম হয়েও আমরা আল্লাহ রাসূলের সেই চরিত্রকে গ্রহণ করতে পারছি না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ আমি প্রেরণ করেছি। তিনি শুধু মুসলমানের জন্য তিনি রহমত ছিলেন না, তিনি শুধু কাফেরদের জন্য ছিলেন না, তিনি পশু পাখি গাছপালা যা আছে সকলের জন্য আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন রহমত। তিনি কোমল হৃদয়ের অধিকারী ছিলেন, তিনি কর্কশ ছিলেন না, তার হৃদয়টা শক্ত ছিল না, তিনি নরম হৃদয়ের অধিকারী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোমল হৃদয়ের অধিকারী করেছেন। আপনি যদি শক্ত হৃদয়ের অধিকারী হতেন তাহলে আপনার চতুর্পাশে আপনি কাউকে পেতেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার ব্যবহার এত সুন্দর ছিল, তিনি নিরহংকার ব্যক্তি ছিলেন, তিনি কাউরি প্রতি তিনি কোনো সময় অহংকার করতেন না। তিনি সাহাবীদের সঙ্গে এমনভাবে বসে থাকতেন, বাইরে থেকে কোনো আগন্তুক আসলে সহজে তারা নির্ণয় করতে পারতো না, পার্থক্য করতে পারতো না যে এর মধ্যে মোহাম্মদকে। তিনি কতটা নিরহংকার ব্যক্তি ছিলেন, এতটা রাষ্ট্রনায়ক, শেষ নবী হওয়া সত্ত্বেও তার মধ্যে কোনো অহংকার ছিল না। আগন্তুক এসে যখন জিজ্ঞাসা করত, আইয়ুকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মোহাম্মদকে, যখন দেখিয়ে দেওয়া হতো অমুক মোহাম্মদ, তখন সে আগন্তুক চিনতে পারত। কিন্তু আমরা এখন ছোটখাটো নেতা হলে আমার কাছে যাওয়ার জন্য কত প্রতিবন্ধকতা, কত অনুমতি নিতে হয়, কিন্তু সর্বশেষ রাসূল, সর্বশ্রেষ্ঠ রাসূল এবং নবী তার কাছে পৌঁছার জন্য কোনো আপনার এই এরকম ফর্মালিটি মেনটেন করতে হতো না। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমাদের যারা দায়িত্বশীল, যারা নেতা, তাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কিভাবে দেশ পরিচালনা করেছেন, কিভাবে সেনা আপনার তার সেনা সদস্যের পরিচালনা করেছেন, কিভাবে তিনি শত্রুদের সঙ্গে ব্যবহার করেছেন। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শত্রুদের ক্ষেত্রেও তিনি কতটা দয়াপরায়ণ ছিলেন। হ্যাঁ, যখন যুদ্ধে সাহাবীরা যেত তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নির্দেশ দিতেন যে তুমি তোমরা কোনোভাবে কোনো নারী, শিশু এদেরকে তোমরা হত্যা করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিয়েছেন এবং তিনি বাস্তবে সেটা প্রয়োগ করেছেন। আল্লাহ রাসূল কি জন্য সবার জন্য আদর্শ? তিনি যেটা বলতেন সেটা তিনি নিজে আগে বাস্তবে আমল করতেন এবং সাহাবীরা এটা শিখতেন। তিনি শুধু মুখে মুখে বলতেন আর আমল করতেন এমনটি কিছু না, তিনি যেটা বলতেন সেটা নিজে আমল করতেন এবং দেখিয়ে দিতেন, প্র্যাকটিক্যালি সাহাবীদেরকে তিনি দেখিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিশোধ পরায়ণ ছিলেন না।
কাউকে কেউ যদি আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছে, আল্লাহ রাসূল কাউকে কাকে কাউকে তিনি কি করেননি, সে প্রতিশোধ তিনি গ্রহণ করেননি। এখন আল্লাহ রাসূল হাঁটছেন, এক ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূল চাদর এমন জোরে টান দিয়েছেন, আল্লাহ রাসূল পড়ে যাবেন, অনেক ব্যথা পেয়েছেন। সে আল্লাহ রাসূলকে বলছে, মানে আল্লাহ রাসূলকে বলছে আপনি আমাকে কিছু দান করুন। আল্লাহ রাসূলের কাছে এসে চাচ্ছে। তা আপনার কাছে যদি কেউ চায় আর সেটা যদি এইভাবে চায়, আপনি কি সেটা মেনে নেবেন? তাকে আপনি ঘুরে একটা চড় বা একটা শাস্তি দিবেন? আল্লাহ রাসূল তিনি সেটা করেননি, বরং তাকে কিছু তিনি দিয়ে দিয়েছিলেন। দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে তাইফে গেলেন, তাইফে যখন তিনি তাদেরকে দাওয়াত দিচ্ছেন, তা তিনি দাওয়াত দিলেন, তারা দাওয়াত গ্রহণ করলো না, বরং রাসূলকে উল্টো কি রক্তাক্ত করলো, আপনার আল্লাহ রাসূলকে কঠিন শাস্তি দিল। আল্লাহ রাসূল যখন ফিরে আসছেন তখন আপনার এই পাহাড়ের রক্ষিত যে ফেরেশতা আছে তারা আল্লাহ রাসূলকে এসে বললেন, আল্লাহ রাসূল আপনি শুধু অনুমতি দিন, আমরা এই জাতিকে ধ্বংস করে দিতে চাই। আল্লাহ রাসূল বললেন না, পরবর্তী উম্মত হয়তো এখান থেকে তারা ইসলাম গ্রহণ করবে। আল্লাহ রাসূল তাদেরকে ক্ষমা করে দিলেন। তিনি ক্ষমার মূর্ত প্রতীক ছিলেন। যে মক্কার কাফেররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করে দিলেন, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অষ্টম হিজরিতে দশ হাজার সাহাবী নিয়ে সে মক্কা বিজয় করলেন, অধিকাংশ সাহাবীরা তারা নির্যাতিত হয়ে, অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে এই মক্কা থেকে তারা মদিনায় গিয়েছে। সে সাহাবীরাই কিন্তু আজকে এই মক্কা বিজয় তারা করলো। মক্কা বিজয়ের ফলে তারা কিন্তু প্রতিশোধ গ্রহণ করেননি, ইচ্ছা করলে অনেককে তারা হত্যা করতে পারতেন। আল্লাহ রাসূল ঘোষণা দিলেন কি, যে আবু সুফিয়ানের বাড়িতে যে অংশগ্রহণ আশ্রয় নিবে সে নিরাপদ, যে কাবা ঘরে আশ্রয় নিবে সে নিরাপদ। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প কয়েকজন যারা আল্লাহ রাসূলকে নিয়ে বিষাদগার করতেন, যারা অনেক বাজে কথা বলতো, মাত্র চার থেকে পাঁচজনকে মাত্র হত্যা করা হয়েছিল, বাকি সবাইকে ক্ষমা করে দিয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কতটা ক্ষমাশীল ছিলেন। সম্মানিত উপস্থিতি, এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ক্লান্ত হয়ে পাহাড়ে তিনি কি আপনার ঘুমিয়ে পড়েছেন। অন্যত্র সাইডে সাহাবীরাও রয়েছে, আল্লাহ রাসূল তার তরবারিটা ঝুলিয়ে রেখেছেন। এটা সহিহ মুসলিমে হাদিসটা এসেছে। তো আল্লাহ রাসূল ঘুমিয়ে গেছেন, এক শত্রু এসে সে তরবারি নিয়ে বের করে আল্লাহ রাসূলকে বলছে যে মাইয়ামনাউকা মিন্নি, আমার কাছ থেকে তোমাকে কে এখন রক্ষা করবে? আল্লাহ রাসূল বললেন আল্লাহ। সাথে সাথে তার হাত থেকে তরবারি পড়ে গেল এবং থরথর করে সে কাঁপতে শুরু করলো। আল্লাহ রাসূল তাকে ক্ষমা করে দিলেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান অর্জন করা দরকার। সম্মানিত উপস্থিতি, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন সর্বশেষ নবী এবং রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওমা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন শেষ নবী, যার পরে কোন নবী এবং রাসূল আসবে না। কিন্তু কোন সম্প্রদায় আমাদের দেশে এরকম আছে কি নাই যারা বলে যে মোহাম্মদ শেষ নবী না, আরো নবী এবং রাসূল কি আসবে? সেই গোলাম আহমদ কাদিয়ানী, যিনি নিজেকে নবী দাবি করেছিল এবং তার মৃত্যু করুণ মৃত্যু হয়েছিল, আমরা সকলেই জানি। সানাউল্লাহ অমৃতসরী রাহিমাহুল্লাহ তার সঙ্গে যে মোনাজারা করেছিল, তার ফলে তার মৃত্যু পায়খানাতে হয়েছিল। সেই কাদিয়ানী সম্প্রদায় কিন্তু আমাদের আহমদিয়া সম্প্রদায় নামে আমাদের দেশে পরিচিত। তারা কিন্তু তাদের দাওয়াতি কার্যক্রম করছে। অতএব এরা কোনোভাবে মুসলিম হতে পারে না, এরা হচ্ছে কাফের। এদের থেকে আমাদের সতর্ক এবং সাবধান থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, তেমনি ভাবে আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অসংখ্য আপনার শ্রেষ্ঠত্ব এবং মর্যাদার অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন তাকে করেছেন। সময় যেহেতু শেষ, আমি আর কথা না বাড়িয়ে বলবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু বৈশিষ্ট্য দান করেছেন। তার মধ্যে একটি হচ্ছে জাওয়ামিউল কালাম, অর্থাৎ অল্প কথায় ব্যাপক অর্থ যা অন্য কোনো নবী এবং রাসূলকে দেওয়া হয়নি, যা আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, তেমনিভাবে আমাদের শেখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের ভালোবাসতে হবে। আমাদের জীবন থেকে, আমাদের জান মাল যা আছে সব থেকেই আমরা আল্লাহ রাসূলকে ভালো যদি না বাসি তাহলে আমরা প্রকৃত মুমিন এবং মুসলিম হতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলছেন, তোমরা কখনো প্রকৃত মুমিন বা ইমানদার তোমরা হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি তোমাদের কাছে তোমাদের সন্তান সন্ততি, পিতামাতা এবং সারা বিশ্বের মানুষ থেকে আমি আল্লাহ রাসূল প্রিয় না হই, ততক্ষণ পর্যন্ত তোমরা কি মুমিন হতে পারবে না। এখন ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল হেঁটে যাচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল আমার এই জান ছাড়া, আমার জীবন ছাড়া আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন বললেন হে ওমর, এটা হলো না। ওমর রাদিয়াল্লাহু আনহু পরক্ষণে বললেন, হে আল্লাহ রাসূল, আমার জান প্রাণ আমার যা আছে সব থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ ওমর, এখন ঠিক আছে। অতএব আমাদেরকে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। হ্যাঁ, ভালোবাসা ছাড়া আমরা কোনোভাবে প্রকৃত মুমিন এবং ইমানদার হতে পারবো না। এবং আল্লাহ রাসূলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহ রাসূল হচ্ছে বলা হচ্ছে আনা আউয়ালু শাফিন ওয়া আউয়ালু মুশাফিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম সুপারিশকারী এবং তার সুপারিশে গ্রহণ করা হবে। আমরা জানি কিয়ামতের কঠিন মুহূর্তে কেউ এগিয়ে আসবে না, সবাই সব অনেকেই বিভিন্ন নবী রাসূলের কাছে যাবে, সবাই অপারগতা প্রকাশ করবে। সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবেন, তিনি সিজদায় পড়ে যাবেন। সিজদা থেকে আল্লাহ রাব্বুল আলামিন একসময় বলবেন যে তুমি উঠো, তোমার কি আবেদন আছে তুমি করো। আল্লাহ রাসূল তখন তার উম্মতের জন্য তিনি শাফাআত করবেন। সম্মানিত উপস্থিতি, তার উম্মতের প্রতি কতটা ভালোবাসা ছিল। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূলকে একটি দোয়া দিয়েছিলেন, যারা যে দোয়াটা কবুল করা হবে সকল নবী রাসূল তারা এই দুনিয়াতেই শেষ করে দিয়েছেন, কিন্তু আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উম্মতের জন্য তিনি সেটা রেখে দিয়েছেন। অতএব এই রাসূলের প্রতি ভালোবাসা এবং তার যারা নিন্দাকারী, যারা অবমাননাকারী, তাদের প্রতি আমাদেরকে কঠোর হওয়া এবং তাদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অগাধ জ্ঞান অর্জন করা এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা এবং তার অনুসরণ করা এবং দ্বীনকে মেনে নেওয়া, এটাই হচ্ছে আমাদের জন্য অবশ্য কর্তব্য। আর যারা এক শ্রেণীর রয়েছে, যে এখন বর্তমান আমরা এটা আগেও ছিল, কিন্তু বাংলাদেশে বর্তমান দেখা যাচ্ছে যে তারা নিজেদেরকে কোরআন, আহলে কোরআন অর্থাৎ কোরআনের অনুসারী হিসেবে দাবি করছে, আর হাদিসকে অস্বীকার করছে, আল্লাহ রাসূলকে অস্বীকার করছে। আমাদের জানতে হবে যে যারা আল্লাহ রাসূলকে অস্বীকার করবে তারা কোনোভাবে তারা মুসলিম হতে পারে না, তারা কাফের নিঃসন্দেহে। এই সমস্ত ব্যক্তিদের আমাদের এড়িয়ে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।